বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে অত্যন্ত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে অনেক বয়স্ক আমার মা, চাচি, খালা, আমার মেয়েরা অবশ্য ইয়াং মেয়েদের ঠান্ডাটা কমই লাগে, কিন্তু এত যে বয়স্ক মহিলারা এসছেন এটা চিন্তা করা যায় না। কিন্তু আপনারা কেন এসছেন? আপনারা মনের টানে, ভালোবাসার টানেই এসছেন। আমরা যে দল করি সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা জানেন এই দল সৃষ্টি করেছিলেন এমন একজন ব্যক্তি যিনি ছিলেন আর্মিতে, তাই না, সেনাবাহিনীতে ছিলেন। কিন্তু যখন উনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, উনি দায়িত্ব নিয়েই মনে করলেন যে একটা দল গঠন করতে হবে, গণতন্ত্রকে পুনর্জাগরণ করতে হবে এবং দেশটাকে গণতান্ত্রিক উপায়ে চালাতে হবে। এই জন্য উনি একটি দল করার উদ্দেশ্যে বাংলাদেশের মাঠে ঘাটে, আমরা বলি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত উনি কিন্তু পায়ে হেঁটে সাধারণ মানুষের ঘরে ঘরে যে মানুষের মনের ভাব, মানুষের মনের ইচ্ছা, তাদের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করেছিলেন। তিনি কৃষকের ঘরে গেছেন, কৃষকের সমস্যার কথা শুনেছেন। তিনি শ্রমিকের ঘরে গেছেন, শ্রমিকদের কি সমস্যা সেটা শুনেছেন। তিনি অনেক বয়স্ক মা, চাচি, খালাদের মাথায় হাত দিয়ে দোয়া নিয়েছেন এবং মহিলাদের কথা শুনেছেন। এরপরে উনি একটি দল গঠন করেছেন, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আর যেহেতু আমাদের একটা কৃষি প্রধান দেশ, ধান আমাদের প্রধান খাদ্য, উনি দলের প্রতীক, একটা দলকে তো চিনতে হবে, তার জন্য একটা প্রতীকের দরকার। প্রতীকটা এমন একটা বেছে নিলেন যেই প্রতীক প্রত্যেকটা মানুষের জন্য আমাদের দেশের প্রেক্ষাপটে যে সেটা আমাদের দরকার, সেটা কি ধানের চাল, তাই না? ধান থেকেই তো চাল। সেই জন্য উনি প্রতীক বেছে নিলেন ধানের শীষ। এই প্রতীক দিয়ে এই দল গঠন করে উনি রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশে বিদেশে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন, গণতান্ত্রিক উপায়ে কিভাবে দেশ চালাতে হবে সেভাবেই উনি চালিয়েছেন। কিন্তু কুচক্রীতির প্ররোচনায় বেশি দিন উনি কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে পারেননি। উনি যখন ওনাকে হত্যা করা হলো, তখন একজন স্বৈরশাসক এরশাদ তিনি ক্ষমতা দখল করলেন। ক্ষমতা দখল করে তিনি বিএনপির উপরে বা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে এমন কোনো অত্যাচার নাই যা করেনি। তখন বাধ্য হয়ে আমাদের প্রাণপ্রিয় জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি একজন গৃহবধূ ছিলেন, তিনি দলের দায়িত্ব নিলেন। দায়িত্ব নিয়ে উনি অনেক চাপ, অনেক প্রলোভনকে উপেক্ষা করে দলের নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করে মাঠে উনি সংগ্রাম করেছেন, কোনো চাপের কাছে উনি মাথা নত করেননি। এরশাদ তার দল ভাঙ্গার চেষ্টা করেছে, দলের অনেক বড় বড় নেতাদেরকে ভাঙ্গিয়ে তার দলে নিয়ে গেছে, কিন্তু আমাদের নেত্রী মাঠে ছিলেন সাধারণ জনগণদের সাথে নিয়ে, যার জন্য ওনার পরিচয় কি হলো, ওনাকে আমরা কি উপাধি দিলাম? আমরা বললাম বেগম খালেদা জিয়া হচ্ছে আপসহীন নেত্রী, তাই না? তারপরে দেখেন এই যে 111 আপনারা জানেন, মইনু আহমেদ সহ আরো যারা 111 করেছে তারাও কিন্তু বিএনপির উপরে এমন অত্যাচার করেছে, ম্যাডামের উপরে মিথ্যা কেস দিয়েছে, তাকে জেলবন্দি করেছে, জেল থেকে আবার বাড়িতে নিয়ে গৃহবন্দী করে রেখেছে, তার কোনো আত্মীয় স্বজনের সাথে তাকে দেখা করতে দেয়নি, দলের কোনো নেতা কর্মীদের সাথেও দেখা করতে দেয়নি। কিন্তু সমস্ত অত্যাচার নির্যাতন সহ্য করে শত ধরনের প্রলোভনকে উপেক্ষা করে উনি দেশের মাটি কামড়ে ছিলেন। তিনি একটা কথাই বলেছেন, এই দেশ আমার, এই দেশে জন্ম আমার, এই দেশের মাটি মানুষ সব আমার, আমার কেউ কোথাও নাই, এই দেশের মাটি মানুষই আমার আত্মীয় স্বজন। ওনার একটা ছেলে অল্প বয়সী কোকো, আরাফাত রহমান কোকো, আপনারা জানেন, সে কিন্তু মারা গেল, তার কত অল্প বয়সে একটা সুন্দর বউ, তাই না? তারপরেও কিন্তু ম্যাডাম সহ্য করে দলের জন্য দেশের মাটি কামড়ে পড়ে থাকলেন। তারপরে আমরা কি দেখলাম যে যে ফ্যাসিস্ট 15টা বছর জোর করে ক্ষমতা আঁকড়ে ধরে থাকলো, সে কি করলো? 14 সালে একটা ভোট করলো, যে ভোটে আমরা কি কেউ গেছিলাম? কেউ যায়নি, একা একাই ভোট করে উনি ক্ষমতার চেয়ারে বসলেন। 14 সাল পার হলো, 5 বছর। 18 সালে বেগম খালেদা জিয়া তো জেলে, তারেক রহমান বিদেশে নির্বাসিত জীবনযাপন করছে। তখন দলের সবাইকে ডেকে শেখ হাসিনা বলেছিল যে না, এবার অনেক সুন্দর একটা ভোট করব, আপনারা আসেন, একসাথে আমরা ভোট করি, একসাথে গণতন্ত্র উত্তরণের জন্য কাজ করি। কিন্তু কার্যত আমরা কি দেখলাম, 18 সালে সে একই সিস্টেমে ভোট হলো। যে ওয়ার্ডে, যে মহল্লাতে যে ছাত্র নেতা বা যে ছাত্র নেত্রী বা যারাই একটু সাংগঠনিকভাবে দক্ষ, কথা বলে, সুন্দরভাবে গুছিয়ে মানুষকে ভোটের জন্য বলছে, তাদের উপরে অত্যাচার, তাদেরকে ভোটের মাঠ থেকে তুলে নিল, দাবড়ি দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে তাকে ঘরছাড়া করলো। দিয়ে এইভাবে 18 সালের ভোটও পার করে তারা ক্ষমতায় বসলো। তারপরে আসলো 5 বছর পরে আবার 24 সাল। তো আমরা বলি না যে চোরের 7 দিন, গৃহস্থের কয়দিন? একদিন। তো শেখ হাসিনার 7 দিন পূর্ণ হয়েছে, এখন গৃহস্থ আমরা একদিন আমাদের হাতে আল্লাহ দিয়েছে। সেটা কি? বাংলাদেশের ছাত্র যুবকরা, আপনাদের ছেলে, কারো ভাই, কারো স্বামী, এরকম। বিশেষ করে আমি বলবো ছাত্ররাই, তারা সামান্য একটা কোটা আন্দোলনের নাম করে মাঠে নামলো। আপনারা দেখেছেন টিভিতে, আপনাদের সবার বাড়িতে টিভি আছে, দেখেননি? ছেলেরা কি বললো যে মেধা না কোটা, মেধা মেধা, মানে মেধাবীদেরকে চাকরি দিতে হবে, কোটা সিস্টেম তুলে দিতে হবে। এই কোটা সিস্টেম হাসিনা কেন রেখেছিল? যে এই কোটার মাধ্যমে সে তার দলীয় লোকজনদেরকে বিভিন্নভাবে চাকরিতে ঢুকাতো, প্রকৃত মেধাবীরা চান্স পেত না। এটা যখন ছাত্ররা বুঝতে পারলো, তারা আন্দোলন শুরু করলো। সেই সময় আপনারা দেখেছেন যে ছাত্রদের আন্দোলনের পাশাপাশি অনেক মা বোন কিন্তু সহযোগিতা করেছে, করেনি? কত মা পানি নিয়ে গেছে, কোনো মা বিস্কিট নিয়ে গেছে, তাই না? এইভাবে। এবং ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই আন্দোলনে নেমে গেছে। হাসিনা দেখলো তো সমূহ বিপদ, তখন তার পেটোয়া বাহিনীদেরকে বলে দিল তোমরা এদেরকে অত্যাচার করে মাঠ থেকে তুলে নাও। তখন আমরা দেখলাম ছাত্রলীগের গুন্ডারা দা, তারপরে হচ্ছে গিয়ে কুড়াল নিয়ে আমাদের ছাত্রদের উপরে হামলা করলো। কিন্তু ছাত্ররা প্রথমে একটু ভয় পেল, পিছিয়ে গেল, কিন্তু আবার তারা সংগঠিত হয়ে ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটি থেকে ছাত্রলীগকে বিতরণ করে দিল। ছাত্রলীগ যখন ঘরে ঢুকে গেল, তখন বোঝা গেল যে না, ইনশাল্লাহ আমাদের ছাত্ররা বুকের রক্ত দিয়ে হলেও এই দেশের গণতন্ত্র উদ্ধার করবে। আপনারা দেখেছেন রংপুরের আবু সাইদ দুই হাত প্রসারিত করে পুলিশের সামনে দাঁড়িয়েছিল, তার হাতে না ছিল লাঠি, না ছিল কোনো অস্ত্র। নিরস্ত্র একটা ছেলেকে আবু সাইদ, একটা সাধারণ ঘরের ছেলে, একটা কলেজের স্টুডেন্ট, তাকে কিভাবে গুলি করে মেরে ফেলে। তারপরে মুগ্ধের কথা আপনারা জানেন, যে আন্দোলনে সবাইকে পানি দিচ্ছিল, পানি লাগবে পানি, দেখেননি? তাকেও মেরে ফেললো। তারপর আনাস বলে একটা ছেলে, ইয়ামিন বলে একটা ছেলে, যে পুলিশের একটা গাড়ি থেকে দেখছিলেন যে ছেলেটা কিন্তু তখনও জীবিত ছিল, তাকে ওই গাড়ির থেকে কিন্তু কত অমানবিক তারা, হ্যাঁ, মানুষের মানবিকতা বলতে কিচ্ছু নাই, তাকে গাড়ির থেকে ফেলে দিয়ে দেয় যখন, তার কিন্তু শরীরটা নড়ে উঠলো, তাই না? তারপরে সে কিন্তু মারা যায়। এই রকম বহু আমাদের ছাত্রদেরকে মেরেছে। তারপরে ছাদে একটা বাচ্চা খেলছিল, হেলিকপ্টারের গুলিতে রিয়া গোপ নামে একটা ছোট্ট 6 বছরের শিশু, তাকেও মেরে ফেললো। তারপরে একটা গৃহবধূ হয়তো এই যে এরকম বারান্দায় দাঁড়িয়ে এই যে আপা বা বোন যাই হোক দেখছিল, সেই একটা ছোড়া গুলিতে সেইখানেও সেই মহিলার মৃত্যু হলো, যার 1.5 বছরের একটা বাচ্চা আছে। তো আসলে বলে না যে আল্লাহর আরশ কেঁপে যায়, আল্লাহ কিন্তু বলে যে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। তো এই 15 বা 17 বছর হাসিনাকে ছেড়ে দিয়ে রেখেছিল। ও মনে করছে বা ভালোই তো, আমি তো খুব সুন্দর 14 সালের ভোট পার করলাম, 18 সালের ভোট পার করলাম, 24 সালেও আমি ভোট পার করলাম, আমাকে আর পায় কে? এই বছর পার হলে আমি আমার মেয়ে সাইমা ওয়াজেদকে ক্ষমতায় বসাবো। মেলা প্ল্যান পরিকল্পনা, কিন্তু আল্লাহ বলে না যে সূক্ষ্ম পরিকল্পনাকারী, আল্লাহ তো অন্যরকম প্ল্যান করে রাখছে, তাই না? তখন কি হলো, এক পর্যায়ে তাকে আর্মিরা বলল যে না, আপনার পিছনে আমরা আর সময় দিব না বা আপনাকে প্রোটেকশন দিব না, কারণ আর্মির যারা সাধারণ সোলজার তারা আর গুলি করতে রাজি হয়নি। কারণ এই সাধারণ সোলজারদের বাড়িতে মা আছে, তাদের বোন আছে, তাদের ভাই আছে, তারা বলছে কেন আমার দেশের জনগণকে আমি কেন গুলি করব? এরা তো এমন না যে বিদেশ থেকে কোনো শত্রু এসে আমাদের উপরে আক্রমণ করছে আমি তাদেরকে গুলি করব। এটা তো আমার দেশের জনগণ, আমার দেশের মা, আমার দেশের বোন, আমার দেশের ভাই, আমার দেশের ছাত্র, তাদের বিরুদ্ধে আমরা কেন অস্ত্র তাক করব? যখন তারা আর অস্ত্র তাক করতে রাজি হলো না, তখন বাধ্য হলো শেখ হাসিনা পদত্যাগপত্র লিখে সে কোথায় গেল? কোথায় চলে গেল শেখ হাসিনা? ভারতে চলে গেল মোদি বাবুর কাছে। মোদি বাবুই ছিল তার খুঁটি, তার ক্ষমতার খুঁটি ছিল মোদি বাবু। সে হেলিকপ্টারে করে মোদি বাবুর কাছে চলে গেল। সে নিজে গেল, তার 300টা এমপিকে নিয়ে গেল, বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে গেল। সাধারণ তার যে দলের নেতা কর্মী খুবই সাধারণ, যারা ক্ষমতার দাপটে ভিড়তেই পারেনি, সেই সমস্ত নেতাকর্মীরা কিন্তু দেশেই রয়ে গেছে। তাদের তো আর পালানোর জায়গা নাই। মোদিবাবু তার এত লোককে আশ্রয় দিবে না, কিন্তু সে তার নেতার কথা, সাধারণ নেতাকর্মী কারো কথা চিন্তা করেনি। সে তার শেখ পরিবারের যত তার ভাই, ব্রাদার, ভাস্তা, বোন, ছেলে মেয়ে সবাইকে নিয়ে পালিয়ে গেছে সাধারণ নেতাকর্মীদেরকে ফেলে। কিন্তু অন্যদিকে যদি আমরা খালেদা জিয়ার কথা চিন্তা করি যে এত জেল, এত জুলুম, এত অত্যাচার বিএনপির উপরে, তারপরে কিন্তু খালেদা জিয়া নিজে ফাইট করেছে, সন্তান তার মারা গেছে, কিন্তু সে দেশের মাটি কামড়ে পড়েছিল। তাকে কোনোভাবেই কিন্তু দেশ থেকে বিদেশে, তার আত্মীয় স্বজন পর্যন্ত বলছিল যে তার চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতে হবে। হাসিনা বলল হ্যাঁ, সে একটা লিখিত দিক যে আমি বিদেশে যেতে চাই, কিন্তু খালেদা জিয়া বলল না, আমি কোনো লিখিত দিব না এবং আমি বিদেশে যেতে চাই না।